দুইশো আট মিলিয়ন পাউন্ড ইউরো মিলিয়ন লটারির বিজয়ীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটি ড্র করা হয়েছে সতেরোই জুন। এখনও ওই বিজয়ী এটি ক্লেম করছে না। যিনি বিজয়ী হয়েছেন তার লটারি নাম্বার হচ্ছে তেরো, বাইশ, তেইশ, চুয়াল্লিশ এবং উনপঞ্চাশ। লাকি স্টার নাম্বার হচ্ছে তিন এবং পাঁচ। ইউরো মিলিয়ন কর্তৃপক্ষ বলেছে এই লটারিটি ক্রয় করা হয়েছে আয়ারল্যান্ডের মনস্টার এলাকা থেকে এবং একটি দোকান থেকে ক্রয় করা হয়েছে, অনলাইন থেকে ক্রয় করেনি। তাই ওইসব এলাকা থেকে যারা ইউরো মিলিয়ন লটারি ক্রয় করেছে প্রত্যেকে তাদের টিকিট চেক করার জন্য অনুরোধ জানিয়েছে। পাশাপাশি বলা হচ্ছে নব্বই দিনের মধ্যে, নিয়ম হচ্ছে নব্বই দিনের মধ্যে যদি এটি ক্লেম করতে হয়, না করলে এটি বাতিল হয়ে যায়। তাই কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যারা টিকিট ক্রয় করেছে মনস্টার এলাকা থেকে তাদের প্রত্যেকে টিকিট চেক করতে, পাশাপাশি ইউরো মিলিয়নের যেই ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার রয়েছে, বিশেষ করে email address claim at lottery dot I E, এই ইমেলে যোগাযোগ করতে বলা হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।